এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের নৈশ প্রহরী হিসেবে যারা চাকরি করতে ইচ্ছুক, তারা আগে সম্পূর্ণ জেনে বুঝে তারপর এই চাকরিতে প্রবেশ করবেন। আশা করি আমি কিছু কিছু কথা বলবো আমার বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে। আমি একজন এমপিওভুক্ত নৈশ প্রহরী। আমি দীর্ঘদিন যাবৎ এই এমপিওভুক্ত প্রতিষ্ঠানে নৈশ প্রহরী হিসেবে কর্মরত আছি। এই পথে এসে কেউ ভুল করবেন না, এটা হচ্ছে প্রথম কথা। এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের কর্মচারী হিসেবে যদি আপনার চাকরি করার ইচ্ছা থাকে, তাহলে অনেকগুলো পদ আছে। যেমন আপনার প্রধান শিক্ষকের সহকারী পদ, যাকে বলে পিয়ন, সেই পদে চাকরি করতে পারবেন আপনি চতুর্থ শ্রেণীতে। আপনি মালির পদে চাকরি করতে পারবেন চতুর্থ শ্রেণীতে। আপনি আয়ার পদে চাকরি করতে পারবেন চতুর্থ শ্রেণীতে। আপনি ক্লিনারের পদে চাকরি করতে পারবেন চতুর্থ শ্রেণীর কর্মচারীতে। কিন্তু নৈশ প্রহরী হিসেবে যখনই আপনি কর্মরত হয়ে যাবেন, আপনার শুধু রাত্রেবেলা ডিউটি করতে হবে। তার মানে আপনার বাদ বাকি জীবন আপনার শুধু রাতেই দায়িত্ব। আপনার দিনের বেলা কিন্তু এক পয়সারও দায়িত্ব নেই। আপনার দিনের বেলা কিন্তু কখনো কোনো ডিউটি নেই। আপনার প্রতিষ্ঠানের কাছে বাড়ি থাকুক কিংবা আপনার প্রতিষ্ঠানের 1 কিলোমিটার 2 কিলোমিটার দূরে বাড়ি থাকুক, তাতেও কিন্তু কিছু যায় আসে না। কারণ রাত যখন হবে, যখন মাগরিবের আজানটা দিয়ে দেবে, তখনই আপনার দায়িত্ব শুরু হয়ে যাবে। আপনার লাইট জ্বালানো হইতে শুরু করে, তালা চেক দেওয়া হইতে শুরু করে, কোথায় কি চুরি হলো না হলো, সকালবেলা যদি কিছু হয় তাহলে কিন্তু আপনার কাঠগড়ায় দাঁড়াতে হবে। আপনাকে ভালো কথা বলে নিয়োগ দেবে, কিন্তু পরবর্তীতে যেদিন আপনার নিয়োগ কার্য কমপ্লিট হয়ে যাবে, সেদিনই পরের দিন আপনাকে প্রতিষ্ঠান প্রধান ডাকবে। ডাক দিয়ে প্রতিষ্ঠানের সমস্ত কিছু দেখায় শোনায়, সিগনেচার করায় এবং বলে দেবে আপনি দ্বিতীয়ত আর কোনো প্রতিষ্ঠানে কোনো কর্মরত থাকতে পারবেন না, এটাই এখন আপনার কর্মস্থান। এবং এখান থেকে যদি কোনো মাল চুরি হয়, এখান থেকে যদি কোনো মাল চুরি হয়, দায়িত্ব আপনার। তাই বলছি ভাই, প্রিয় ভাই, যারা এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে নৈশ প্রহরী হিসেবে চাকরি করতে চান, তারা এই পদে চাকরি করবেন না। প্রয়োজনে রুটি কলা বিক্রি করে খান। একটা বন্দি জেলখানা ভাই, না পারবেন না সাইডে জাতি, না পারবেন না কিছু করতে। আপনার পরিবার পরিজন সন্তান, আমার 2-3 বছরের একটা বাচ্চা, তার সাথে আমি একটা রাত ঘুমাতে পারি না। আমার 5 বছরের একটা বাচ্চা, আমার ছেলেটা বলে, আব্বু তুমি কি আমার সাথে একটু ঘুমাবা না? আমি যদি ইচ্ছা করি আমি একটা রাত চুরি করে যে আমার সন্তানের কাছে, আমার বিবির কাছে আমি কাটাইতে পারি, কিন্তু সেটা কি আমার জন্য হালাল হবে? এক। দ্বিতীয়ত, আপনার কোনো ছুটি নাই, আপনার সারাটা জীবন এভাবে যাবে, আপনার সংসার ভেঙে যাবে। আর আপনি যদি সোসাইটি অনুযায়ী ভালো একটা পরিবারের সন্তান হয়ে থাকেন, তাহলে এই পদে চাকরি কোনোদিন করবেন না, আপনার বাড়ির পাশে বাড়িও যদি হয়ে থাকে। কারণ আপনি এই পদে যখনই ঢুকবেন তখন আপনি একটা বন্দি জেলখানায় ঢুকে যাবেন। আপনার দিন দুনিয়া আর কিছু দরকার নেই, খালি এই যে স্কুল প্রতিষ্ঠান নিয়ে ঘুরে পড়ে থাকা লাগবে। এই ৮,২০০ টাকা, ৮,৫০০ টাকা বেতনের চাকরি না করলে কি ভাই জীবনে চলতে পারবেন না? যে একটা চাকরি মাস গেলেই বেতন পাবো। ভাই, জীবনটাকে উপভোগ করুন। আপনি যদি জীবনকে উপভোগ করতে না পারেন, তাহলে এই ছোট জীবনের কিন্তু কোনো মানে নেই। যারা এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মচারী হিসেবে চাকরি করতে চান, তারা সব পদে চাকরি করুন, ওখানে ৮টা ১০টা পদ আছে। কিন্তু এই নৈশপ্রহরী একজন এই পদে চাকরি করেন না ভাই, এই পদে চাকরি করেন না। এটা ব্রিটিশ আমল থেকে চলে আসতেছে, ব্রিটিশ আমল থেকে চলে আসতেছে। একজন চতুর্থ শ্রেণীর কর্মচারী শুক্রবার শনিবারে ছুটি কাটাইতেছে, কিন্তু আপনার কিন্তু কোনো ছুটি নাই। সপ্তাহে ৭ দিন ডিউটি, মাসে ৩০ দিন ডিউটি, বছরে ৩৬৫ দিন ডিউটি। ভাই, ব্যাঙ্গের সর্দি জ্বর থাকতে পারে, কিন্তু এই নৈশপ্রহরীর কিন্তু কোনো ছুটি নেই, ঠিক আছে? ব্যাঙ্গের সর্দি জ্বর হইতে পারে। আরও বলি, লজ্জা দিয়ে বলি ভাই, এই চাকরি করবেন না। প্যান্টের নিচে যেমন আন্ডার ফ্যানের নিচে কোনো প্যান্ট থাকে না, এই নৈশপ্রহরীর নিচে কোনো চাকরি নেই। মুসি জুতো সেলাই করে খান, তবু এই চাকরি করেন না, এই চাকরি কর্মরত হয়েন না। আশা করি বিষয়টা খুব সংক্ষেপে বুঝাইতে পারছি। যারা এই ভিডিওটি দেখবেন তারা কিছু শিক্ষা অর্জন করবেন ভাই। আপনি ওই সব চাকরি করেন, কিন্তু এই নৈশপ্রহরী চাকরি কেউ করেন না। যে চাকরি আপনার জীবন কেড়ে নেবে, যে চাকরি আপনার সংসার নষ্ট করে দেবে, যে চাকরি করলে আপনি সমাজের চোখে অপরাধী হবেন, আপনি সারাদিন আপনার কোনো কাজ নেই, রাত্রেবেলা আপনার স্কুল প্রতিষ্ঠান পাহারা দেওয়া লাগবে, রাত্রেবেলা এসে আপনার কি হলো, কোন জায়গায় কি হয়ে গেল, কত প্রতিষ্ঠানের কত জায়গা দরজা দরজা জানলা খোলা, কোন জায়গাতে কি হয়, চোর ঢোকে না বলে। আর এখন প্রতিষ্ঠান উন্নত, প্রত্যেকটা প্রতিষ্ঠানের রুমের মধ্যে ৪টে ৫টা করে ফ্যান আছে, এক একটা বেঞ্চ অনেক দামি দামি। হিরোইনসিরা যদি তালা খুলে কোনো কাজে একটা বেঞ্চও নিয়ে যায়, তারপরেও তারা ২-৩ হাজার টাকা বিক্রি করতে পারবে। ল্যাব রুম আছে, কম্পিউটার রুম আছে, প্রত্যেকটা কম্পিউটার কত গুরুত্বপূর্ণ সরকারি নথিপত্র। তাই বলতেছি ভাই, ভিডিওটি সম্পূর্ণ যদি দেখে থাকেন তাহলে জীবন থেকে নেওয়া কিছু বাস্তব অভিজ্ঞতা এবং বাস্তব চিত্র বুঝতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। বলার অনেক কথাই আছে, অনেকই আছে। একটা কথাই বলি, প্রতিষ্ঠান ভিত্তিক কর্মচারী হিসেবে চাকরি করতে ইচ্ছুক, নৈশপ্রহরী পদে চাকরি কেউ করবেন না দয়া করে। একজনের একটা প্রতিষ্ঠান কিভাবে রাত্রে পাহারা দেয় ভাই? একা মানুষ, জীবনের কোনো মূল্য আছে? আপনার তো দায়িত্ব, আপনার পরে সরকার অর্জিত দায়িত্ব দিছে, সেই একজন আপনি কিভাবে পাহারা দেবেন? এই জায়গা যদি রাত্রেবেলা ডাকাত পড়ে, অনেক প্রতিষ্ঠানের দেখছি ল্যাব রুম চুরি হয়ে গেছে, তারা কি ঠেক দিতে পারছে? পারেনি। তারা এখন জেলের ঘানি টেনে মরতেছে, কিন্তু তাদের কি দোষ? বোঝার চেষ্টা করুন, নৈশপ্রহরী চাকরি কেউ করেন না। এই পদে যদি দুই তিনজন কর্মরত থাকতো তাহলেও সময় কাটানো যেত। তিনজন যদি লোক থাকতো, দুইজন যদি লোক থাকতো, একজন ছুটি যেত, অন্তত পরিবারের সাথে একটা দুইটা দিন সময় কাটানোর সুযোগ পাতো। হ্যাঁ, কিন্তু এখানে কোনো ব্যবস্থা নেই। এই প্রতিষ্ঠান ভিত্তিক, এমপিওভুক্ত প্রতিষ্ঠান ভিত্তিক নৈশ প্রহরীদের কোনো সুযোগ সুবিধা নাই, একেবারে নাই। একবারই বলে দেই, জাইঙ্গের নিচে যেমন প্যান্ট নেই, এই নৈশ প্রহরীর নিচে কোনো চাকরি নেই, এটা মনে রাখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।